আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম শ্রীমঙ্গলের সেই বিখ্যাত জায়গা, শ্রীমঙ্গলের সেই চা বাগান। এটা আসলে এই জায়গাটা একসময় পুরো জায়গাটা খালি ছিল। এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কিন্তু একসময় খালি ছিল। আর এখন এই এই জায়গাটা আগে বিশাল জায়গা ছিল, এই জায়গাটা পুরোটা জায়গা খালি ছিল। তো এখন সম্ভবত ফিনলে অথবা মির্জাপুর টি কর্তৃপক্ষ এই জায়গাটা সম্ভবত লিজ নিয়ে এই জায়গাটা এখন চা বাগানে ভরপুর করে ফেলেছে। আর ওই যে আমার ওই যে ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে হলো ওই যে টিনের বেড়াটা, ওটার ওই সাইডে হলো মাঠ, ছোট্ট একটা মাঠ। ওইখানে এই এলাকার ছেলেপেলেরা যারা আছে তারা এখানে টুর্নামেন্ট সারে আর খেলাধুলা করে। মানে আসলে সুন্দর একটা জায়গা এই জায়গাটা, মানে পুরো জায়গাটা ছিল খালি, পুরো জায়গাটা এই মাঠ থেকে এই মাঠটা বিশাল আকারের জায়গা, এই জায়গাটা খালি ছিল। তো এখন যেহেতু এই জায়গাটা বড় হয়ে গেছে, এই জায়গাটা এখন কর্তৃপক্ষ নিয়ে এখন চা চা গাছ এখন তারা চা গাছ রোপণ করছে, এখান থেকে চা রপ্তানি করতেছে। এটা আমাদের দেশের সম্পদ, এটা আসলে এটা কিছু করার নাই, এটা দেশের সম্পদ। দেখেন কত সুন্দর, আমি আপনাদেরকে ফুল চা বাগানটা দেখাইতে আসি। মানে এতটাই ভালো লাগবে আপনাদের কাছে যে আপনারা অনেকে আসলে দূর দূরান্তে থাকেন, দেশ দেশ বিদেশে, কেউ দেশে থাকেন কিন্তু আসতে পারেন না, কেউ বিদেশ থাকেন তারা আসতে পারে না। বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা, তারা অনেক দূরে থাকে, তারা আসলে এই ধরনের প্রাকৃতিক যে দৃশ্যগুলা, যে সবুজ যে দৃশ্যগুলা, যে চা, আমরা অনেকে আসলে রাস্তায় আমরা দোকানে বসে যখন কথা বলি তখন কিন্তু আমাদের একটা চার আড্ডা চলায়, চার আড্ডা চলে। আমরা চা ছাড়া, আমরা বাঙালি চা ছাড়া আমরা বুঝি না। এক কথা, চা আমাদের লাগে। দোকানে গেলে আমাদের প্রথম অর্ডারটা হয় চা। আর এই চাটা আসলে হইতেছে এই যে এখানে, এটা হলো শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে হিউজ পরিমাণ বাগান আছে যে আপনাকে আপনি একদিনে কালের ঘুরতে পারবেন না, আপনাকে মিনিমাম এক সপ্তাহখানিক আপনাকে সময় নিয়ে আসতে হবে শুধু চা বাগান ঘুরতে গেলে। আর চা বাগানের পাকে পাকে এমন সুন্দর সুন্দর দৃশ্য আছে, এমন সুন্দর সুন্দর জায়গাগুলো আছে শ্রীমঙ্গলে। মানে টোটাল কথা হলো সিলেট মৌলভীবাজারে অনেক আছে। আর সিলেট তো ধরতে গেলে সিলেটে পুরা সিলেটে মানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর আমার ওই পাশে হলো দেখেন রাবার বাগান, হ্যাঁ ওই যে এই পাশে হলো রাবার বাগান। তা আমি চিন্তা করলাম বিকালে যেহেতু আসছি, সন্ধ্যা গুনিয়ে আসছে, চিন্তা করি যে তাহলে একটা ভিডিও আমার দর্শকের জন্য একটা ভিডিও বানাই, লং ভিডিও বানাই। দর্শক এত সুন্দর একটা জায়গা উপভোগ করলো, দেখলো যে সারি সারি চা গাছ। আর এই এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে চার এই যে যে সুরকিগুলো উঠতেছে, মানে এগুলা মাথাগুলা, এগুলা কিন্তু আপনার এই এগুলার কিন্তু কাটছে, কাটার পরে নতুন বৃষ্টি হইতেছে তো নতুন ইয়া উঠতেছে, ইয়া আবার চা পাতা উঠতেছে, এগুলো আবার কাটবে। এই হলো অবস্থা। তা সবাই যারা যারা আমার পেজের সাথে যারা সবসময় সংযুক্ত থাকেন, সকলকে রইল আমার অন্তর থেকে ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।